Lok Sabha ভোটের মাঝেই উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি, তার মধ্যেই একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডির। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এই মামলা চলছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্টের নির্দেশেই হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই বিশেষ বেঞ্চ গঠন করেছিলেন। সুপ্রিম কোর্ট চরম নির্দেশ দিয়েছিল চাকরি বাতিলের মামলা ছ মাসের মধ্যে মীমাংসা করতে হবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে। তাই তড়িঘড়ি এই বেঞ্চ গঠন করে প্রায় প্রতিদিনই শুনানি হয়েছে এই মামলার। আর দীর্ঘ সাড়ে তিন মাস শুনানির পর অবশেষে একেবারে বড়সড় বিস্ফোরণ ঘটেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল পুরোটাই বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কারণ ঠক বাজতে গা উজাড়, কে আসল আর কে নকল এটাই কিন্তু খুঁজে পেতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারকে বারবার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কারা যোগ্য কারা অযোগ্য তাদের প্রার্থী, তাদের তালিকা, সেই চাকরি প্রার্থী, সেই শিক্ষক শিক্ষিকাদের তালিকা হাইকোর্টে জমা দেওয়ার জন্য। কিন্তু রাজ্য সরকার এই তালিকা দিতে ব্যর্থ হয়েছে। তাই একেবারে দু হাজার ষোলো সালে গঠিত গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর তাতেই কিন্তু লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে, চরম বিপাকে বড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, শাসক দল তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটের মাঝে এই রায় লোকসভা ভোটে বড় সড় অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে মমতা ব্যানার্জিকে। তিনি এই রায় মানেন না, ঘোষণা আগেই করে দিয়েছিলেন, অবশেষে সুপ্রিম কোর্টে গেছেন। তবে কলকাতা হাইকোর্টে এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডির চাকরি বাতিলের পর এবার পালা প্রাথমিক টেট দু হাজার চোদ্দো অনুযায়ী যে দু হাজার ষোলো সালে প্যানেল গঠিত হয়েছিল উনষাট হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য। আর এই উনষাট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এবার বাতিল হতে চলেছে। কবে বাতিল হবে তারিখ ধরে কিন্তু ঘোষণা হয়ে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের মাঝে এসএসসির চাকরি বাতিলের পর প্রাথমিক টেটের দু হাজার চোদ্দো অনুযায়ী যে উনষাট হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিলেন তাদের চাকরি বাতিলের বড় ঘোষণা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকে। তেমনি এসএসসিতে আট হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছিলেন তিনি, কিন্তু এসএসসিতে গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর প্রাথমিকের ক্ষেত্রেও কিন্তু বিচারপতি রাজা শেখর মান্থা তিনি কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন সপ্তাহখানেক আগে, উনষাট হাজার শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল তিনি বাতিল করে দেবেন। আর এই প্যানেলই এবার বাতিল হতে চলেছে। একেবারে দিনক্ষণ জানিয়ে কিন্তু ঘোষণা করে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সব মিলিয়ে কিন্তু লোকসভা ভোটের আগে এবার হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। একটি নির্বাচনী জনসভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিনক্ষণ নির্দিষ্ট করে বড় বোমা ফাটার কথা বলেছিলেন। পরে দেখা যায় দিনক্ষণ মিলে যায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসএসসি মামলায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল ঘোষণা করেছে। এই কি সেই বোমা ফাটা? রাজনৈতিক মহলে এই নিয়ে চলছে জোর চর্চা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশ্ন তুলে দিয়েছেন। তৃণমূল কংগ্রেস সরাসরি নিশানা করেছেন বিরোধী দলনেতাকে। এবার বিজেপির এক বিধায়ক, বাঁকুড়ার ওন্দার বিধায়ক অমরনাথ শাখা দিনক্ষণ নির্দিষ্ট করে দিয়ে ঘোষণা করেছেন এবার উনষাট হাজার লোকের চাকরি যাবে। বিজেপি বিধায়কের ঘোষণা, তিরিশে এপ্রিলের মধ্যে আরও উনষাট হাজার লোকের চাকরি যাওয়া শুধু সময়ের অপেক্ষা। এই বিজেপি বিধায়ক বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি। উনষাট হাজার চাকরি যাওয়ার ঘোষণা কিসের ইঙ্গিত, এই নিয়ে চলছে নানা জল্পনা। রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি হারিয়ে আজ চরম অনিশ্চয়তার মুখে। তাদের অধিকাংশ যোগ্য চাকরি পাওয়া। সিবিআই দেওয়ার রিপোর্ট তেমনটাই বলছে, কোনোভাবে অবৈধ উপায় অবলম্বন না করে তারা চাকরি পান। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে তারা অথৈ জলে। কলকাতা শহীদ মিনারের ময়দানে জমায়েত হয়ে আন্দোলনে সামিল হয়েছেন তারা। তারা একসঙ্গে আত্মহত্যার হুঁশিয়ারিও দিয়েছেন। যখন কাজ হারিয়ে হাজার হাজার মানুষ বেকার হলেন, ঠিক তখনও আবারও উনষাট হাজার মানুষের চাকরি কেড়ে নেওয়ার হুঁশিয়ারি। এই নিয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ, সমস্ত কিছু চলছে বিজেপির মদতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করেছেন, কেন্দ্রীয় এজেন্সি থেকে কোর্ট সবই বিজেপির নির্দেশে চলছে। ওন্দা বিজেপি বিধায়ক অমরনাথ শাখার এই উনষাট হাজার লোকের চাকরি যাওয়ার হুঁশিয়ারিতে আসলে কিসের ইঙ্গিত দেওয়া হচ্ছে, তোলপাড় বঙ্গ রাজনীতির আর তার বক্তব্য ঘিরে। বাঁকুড়ার ওন্দা বিধানসভার রতনপুরে বিজেপির একটি নির্বাচনী প্রচার সভায় বক্তব্য রাখতে গিয়ে এইভাবে উনষাট হাজার লোকের আগামী তিরিশে এপ্রিলের মধ্যে চাকরি চলে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এখানেই থেমে থাকেননি বিজেপির এই বিধায়ক। তার হুঁশিয়ারি, লোকসভা ভোট মিটে গেলেই এই বিধানসভা এলাকার সব পঞ্চায়েত বিজেপির দখল চলে আসবে, বিজেপি সবই দখল করে নেবে। তৃণমূলের দলীয় কার্যালয় খোলার কেউ থাকবে না, এমনই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা। তৃণমূলের বিষ্ণুপুরের প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, ভোটের পর কোথায় মুখ লুকান সেটাই দেখুন অমরবাবু। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এবার প্রাথমিকে উনষাট হাজার চাকরি বাতিল হবে তিরিশে এপ্রিলের মধ্যে। দিনক্ষণ ঘোষণা করে কিন্তু একেবারে বড়সড় বোমা ফাটালেন বিজেপি বিধায়ক অমরনাথ। শুভেন্দু অধিকারী আগেই বোমা ফাটিয়েছিলেন যে রাজ্যে বিস্ফোরণ ঘটতে চলেছে, বড়সড় বোমা ফাটতে চলেছে।
আর সেই মতো কিন্তু তার সব কিছু ভবিষ্যৎবাণী মিলে যায়, একেবারে তারিখ ঘোষণা করে দিয়েছিলেন, সব কিছুই মিলে যায়। বা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। এবার প্রাথমিকের চাকরি বাতিল নিয়ে কিন্তু বড় ঘোষণা হয়ে গেল বিজেপির মধ্য থেকে। যে প্রশ্নটা তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব, হাইকোর্ট কবে নির্দেশ দেবে সেটা কিভাবে জানতে পারছে বিজেপি নেতারা, শুভেন্দু অধিকারী, এই প্রশ্নটা উঠে গেছে। আর এবার কিন্তু তিরিশে এপ্রিলের মধ্যে প্রাথমিকে উনষাট হাজার চাকরি বাতিলের যে হুঁশিয়ারি দেওয়া হলো, এরপর সত্যি সত্যিই কি উনষাট হাজার চাকরি বাতিল করতে চলেছে হাইকোর্ট? কারণ এই মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। আগামী তিরিশে এপ্রিলের মধ্যে কি হতে চলেছে, প্রাথমিকের চাকরি বাতিল নিয়ে চাকরি বাতিল মামলায় কী নির্দেশ দেন বিচারপতি রাজাশেখর মান্থা আগেই হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, উনষাট হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল তিনি বাতিল করে দেবেন। তাই কি হতে চলেছে এবার লোকসভা ভোটের মাঝে কি আরও বড় সড় ধাক্কা খেতে চলেছে রাজ্য সরকার প্রাথমিকের চাকরি বাতিলের মধ্য দিয়ে? আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।